আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মৃত্যুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা যখন বেড়ে গেল, তখন তিনি বললেন, আমার কাছে লেখার সামগ্রী নিয়ে এসো, আমি তোমাদেরকে এমন কিছু লিখে দিব যার উপর প্রতিষ্ঠিত থাকলে পরবর্তী তোমরা আর কখনো পথভ্রষ্ট হবে না। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তার অসুস্থতা বেড়ে গেছে, আর আমাদের কাছে আল্লাহর কিতাব আছে, এটাই আমাদের জন্য যথেষ্ট। সাহাবীগণ মতভেদ করলেন এবং তাদের মধ্যে সুরগুর বেড়ে গেল। তাদের অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এখান থেকে চলে যাও, আমার কাছে তোমাদের ঝগড়া করা উচিত নয়। রাতে নসিহত করা এবং শিক্ষাদান করা এই সম্পর্কিত হাদিস। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুম থেকে জাগ্রত হয়ে বললেন, সুবহানাল্লাহ, আজ রাতে কত ফিতনা ও বিপদ আপদ অবতীর্ণ হল, কত ধনভাণ্ডার খুলে দেওয়া হলো, কক্ষে ঘুমন্ত মহিলাদেরকে জাগিয়ে দাও। দুনিয়াতে পোশাক পরিধানকারী অনেক মহিলা কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় থাকবে। রাতে গল্প করা সম্পর্কিত হাদিস। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ জীবনে একদা আমাদেরকে নিয়ে ইশার নামাজ আদায় করলেন। সালাম ফিরানোর পর তিনি বললেন, আজকের রাত্রির গুরুত্ব সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে কি? আজকের এই রাত্রিতে যারা জীবিত আছে, আজ থেকে শুরু করে 100 বছর পর পৃথিবীতে তাদের কেউ আর জীবিত থাকবে না।